হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সাথে আমি ঢেঁড়স দিয়ে শিং মাছ দিয়ে গরম একটা পাতলা ঝোলের রেসিপি শেয়ার করব, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে নিয়েছি আমি শিং মাছ, টমেটো, কাঁচামরিচ, নিয়েছি ঢেঁড়স, নিয়েছি আলু, ধনিয়া পাতা, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। প্রথমে আমি এখানে কড়াইতে দিয়ে দিব তেল মাছ ভাজার জন্য। এখানে আমি হলুদ মরিচ মেখে মাছটা মেখে নিয়েছি, এখন কড়াইতে ছেড়ে দিচ্ছি। মাছটা আমি এখন ভালো করে একটু কড়াইতে ভেজে নিব তেলের সাহায্যে। বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। শিং মাছ শক্ত হলে ভালো লাগে না, আমি অল্প পরিমাণ ভেজে নিব। আমি মাছটা কিছুক্ষণ পর উল্টিয়ে দিব। মাছটা অনেকখানি ভেজা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। কড়াইতে দিয়ে দিব এখন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এখানে দুই মিনিট ভেজে নিব। দিয়ে দেবো হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া। কিছু লাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো কষানোর জন্য পানি, যাতে হলুদের গন্ধ ভাবটা না আসে এই জন্য আমি পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ঢাকনাটা ডেকে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকনা এখন খুলে এখন আমার মশলাখানি অনেক কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব এখানে আলু। আলুটা আমি পাঁচ মিনিট জন্য কষিয়ে নিব। নাড়াচাড়া দিয়ে মিক্স করব। ঢাকনাটা আমি ডেকে নিব। এখন আলুটা আমার অনেকখানি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব কেটে রাখা টমেটো। এখন আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন অনেকখানি আমার হয়ে গেছে, কিছু নাড়াচাড়া দিব। এখন পরিমাণ মতো ঢেঁড়সগুলো দিয়ে দিব। ঢেঁড়সগুলো দিয়ে দেওয়ার পর আমি এটা বেশিক্ষণ রান্না করব না, ঝোল দিয়ে দিব। বেশি ঢেঁড়স বেশিক্ষণ রান্না করতে হয় না। এখন এটা আমি দুই মিনিটের জন্য ঢেকে দিব। দুই মিনিট হয়ে গেছে। এখন আমি ঢেঁড়সটা খুলে এখন নাড়াচাড়া দিব।
এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। ঝোলটা দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। এখন আমি ঢাকনাটা ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এখন ঢাকনা খুলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো এখন আমি একটু জলের সাহায্যে ভিজিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা। মাছের মধ্যে ধনিয়া পাতাটাই ভালো লাগে। পাঁচ মিনিট পর এখন আমার রান্নাটা অনেকখানি হয়ে এসেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনি লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।